আসসালামু আলাইকুম, আমি আসছি চরখরিচা গরুর হাটে। আমি আজকে দেখাবো আপনাদেরকে এখানে অনেকগুলা গরু বিক্রি হয়েছে। দেখেন এখান থেকে শুরু করে। এই হাড়িটা কত বেচছে ভাই? হার কত হয়েছে এটা? এটা কত? এই দেখেন এই গরুগুলা, গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। হ্যাঁ দেশি। এই দেখেন
হাট বাজারে একটা হচ্ছে এত সুন্দর লুম তো একবারে খাড়া হেড়ে, একদম কোনো লুম নাই, বড় কোনো লুম নাই, সব ছোট।
কত কত? হ্যাঁ
আমি সাতাত্তর বাড়িতে বেচ চালছিলাম, পরে হেরা বাজারে নিয়ে আটাত্তর বেচছে।
আটাত্তর। এই দেখেন আটাত্তর।
এই কালারটাই আছে, ছোট আছে।
আর এই যে দেখেন আরেকটা গরু, এই গরুটা তো আবার বড় সড়ো। এই দেখেন এই যে এই গরুটা নব্বই, কত বড় একটা গরু। আর এখানে আরো একটা গরু দেখা যাচ্ছে কি বকনা, এই যে দেখেন ছয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন কি সুন্দর একটা বকনা। এবং কি সাথে আরেকটা গরু দেখতে দেখা যাইতেছে এই যে পঞ্চান্ন হাজার। এই দেখেন কত বড় গরু। গরুর বাজারে কিন্তু একেবারেই কম, সস্তায় এই গরু বিক্রি করা হইতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।